Good evening. এখন আমরা বসে বসে এখানে একজনকে দোলাচ্ছি, যে এখানে বসে রয়েছে, শুয়ে শুয়ে দেখছে ক্যামেরার দিকে। আর আজকে এসেছে পুপুর বড়দিদি। এই বড়দিদি, সবাইকে হ্যালো বলে দাও। বড়দিদি আজকে অনেক দিন পরে এসেছে। আজকে ভাইয়ের সঙ্গে গল্প করছে, খেলা করছে। আর ভাইও এখন চুপচাপ রয়েছে, ও খেলছে, গল্প করছে, হাসছে, কত কথা বলছে। আর এখন বসে বসে মানে শুয়ে শুয়ে ক্যামেরার দিকে তাকিয়ে রয়েছে, মাঝে মাঝে খ্যান খ্যান করছে। আমরা দুইখানা ঝুনঝুনি নিয়ে বসে আছি, এই একটা আর ওই একটা, দুজনে মিলে বাজাচ্ছে। আর ওর কান্না থামানোর চেষ্টা করা হচ্ছে। এখন আপাতত একটু চুপ করেছে। বাবু, ইয়ে বাবু, ঠিক আছে, টাটা টাটা করে দে। I বল, টাটা। ইয়ে পুপু, টাটা করে দাও তো। টাটা। ভাইকে শান্ত করার চেষ্টা চলছে বড়দিদির। বড়দিদি, তুমি কিছু বলতে চাও তোমার ভাইয়ের সম্বন্ধে? কিছু তো বল। এটাই বল, কোলে নিয়ে ঘোরার পর থেকে ভাই কি আর কাঁদছে? এতক্ষণ কি করছিল?